আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় থেকে তোমাদের বইয়ের ৭৯ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের ৭৯ পৃষ্ঠা দেখতে পারবে। এখানে বলতেছে অনুশীলন, প্রাচীন মিশর, স্পার্টা ও এথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। উপরের পাঠের আলোকে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছক পূরণ করি। আচ্ছা দেখো, মিশর, স্পার্টা এবং এথেন্সের সময়ের সে যুগের আর কি তোমাদের এখানে রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্বন্ধে লিখতে হবে। দেখো আমরা সমাধানটি করে রেখেছি। মিশরে লিখেছি দেখো, ১. ফারাওগণ নিজেদের সূর্য দেবতা রে এর পুত্র মনে করতেন। ২. মিশরের ফারাওগণ ছিলেন বিপুল সম্পদ ও সামাজিক ক্ষমতার অধিকারী। ৩. মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও বা ফেরাউন। এরপর দেখো ৪, ফারাওগণ ছিলেন রাজ্যের সকল সম্পদ এবং সকল মানুষের প্রাণের মালিক। ৫. মিশরীয়রা মৃতদেহের সাথে মূল্যবান পাথর, স্বর্ণ, রৌপ্য দিয়ে দিত। এরপর দেখো আমরা দেখব স্পার্টা সময়ের বৈশিষ্ট্যগুলো। দেখো ১ নম্বরে আমরা লিখেছি রাষ্ট্রের প্রজারা রাজার সকল আদেশ আইনের মতো মানতেন। ২. স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক। ৩. রাষ্ট্রের প্রজারা রাজার সকল আদেশ আইনের মতো মানতেন। ৪. রাজা ছিলেন সকল ক্ষমতার অধিকারী। ৫. রাজা ছিলেন অনেক বেশি বর্বর ও পশ্চাৎপদ এবং যুদ্ধবাজ। এরপর আমরা দেখব দেখো অ্যাথেন্সের সময়ের বৈশিষ্ট্যগুলি। দেখো অ্যাথেন্সের আমরা প্রথমে যা লিখেছি, ১. অ্যাথেন্সকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। ২. অ্যাথেন্সের শাসন ব্যবস্থা ছিল মানুষের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা। ৩. এথেন্সের প্রথম রাজ্য পরিচালনা এবং আইন প্রণয়নের কাজে সাধারণ মানুষের অংশগ্রহণ শুরু হয়। এরপরে দেখো আমরা দেখব ৪ এবং ৫ নম্বরটি। ৪ নম্বর আমরা লিখেছি দেখো ৪. সাধারণ মানুষ, কৃষক, বণিক, শ্রমিকদের নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হয়। ৫. নাগরিকগণ যে কোনো নাগরিক রাষ্ট্রের আইন নীতি সংক্রান্ত বিষয়ে মতামত পেশ করতে পারত। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা এর পরের ভিডিওতে এর পরের যে সমস্যাটি বা ছকটি থাকবে সেটি সমাধান করব ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।